আরেকটা হারাম হলো যেটা উপার্জনের কারণে হারাম হয়, অর্থাৎ জুলুম করে অবৈধভাবে ফাঁকি দিয়ে যে উপার্জন আমরা করি, এটা হলো আরেকটা হারাম। এখানেও আমরা খুবই খুবই অধার্মিকতা করি। শুয়োর খান, কোরআনে যত জায়গায় আল্লাহ শুয়োর হারাম করেছেন, প্রায় সব জায়গায় আল্লাহ বলেছেন শুয়োর, রক্ত, মরা প্রাণী খেও না হারাম, তবে জীবন বাঁচাতে খেতে পারো। আর যেটা উপার্জনের হারাম, সুদ উপার্জনের হারাম, জুলুম উপার্জনের হারাম, চাঁদাবাজি উপার্জনের হারাম, কারোর ইচ্ছার বাইরে তার থেকে টাকা নিয়ে নেওয়া চাপ দিয়ে উপার্জনের হারাম। আল্লাহ কোরআনে কোথাও বলেননি যে জান বাঁচানোর জন্য সুদ খাওয়া যায় বা টাকা কেড়ে নিয়ে ডাকাতি করা যায়। তুমি জান বাঁচাতে শুয়োর খেতে পারো, জান বাঁচাতে মরা প্রাণী খেতে পারো, কিন্তু মানুষের উপরে জুলুম করে অবৈধ উপার্জন করতে পারো না। দুর্ভাগ্য ভাইরা, আমাদের সমাজে দেখেন আমাদের ধার্মিকতাটা কোথায়। একজন কেউ যদি শুয়োর খায় আমরা একঘর করে দেবো, একজন কেউ যদি মদ খায় একঘর করে দেবো, একজন কেউ যদি কুত্তার গোশত খায় একঘরে করে দেবো, এমনকি কুচে ইত্যাদিগুলো যেটাগুলো আরো অনেক পরের কথা, এগুলো তো হয়তো একঘরে করে দেবো। কিন্তু একজন যৌতুক নেয়, একজন ওজনে কম দেয়, একজন সুদ খায়, একজন ঘুষ খায়, এই জন্য তাকে একঘরে করা তো দূরের কথা, তার সাথে আত্মীয়তা করতে, তাকে আমার কুটুম বানাতে, আমার মাহফিলের প্রধান অতিথি বানাতেও আমরা।